কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দেবো নুন। এরপর দিয়ে দেবো এক চামচের মতো সাদা তেল। জল গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো সিমুই। দুশো গ্রাম সিমুই আছে। সিমুইটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো সাদা তেল চার চামচের মতো। এরপর দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা সর্ষে, দিয়ে দেবো কাঁচা বাদাম। এগুলো একটু ভাজা ভাজা হবে। বাদাম ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো গাজর, এরপর দিয়ে দেবো বিনস, দিয়ে দেবো ক্যাপসিকাম,
চালুই আছে, বলতে থাকো।
এরপর দিয়ে দেবো টমেটো, কাঁচা চেরা লঙ্কা।
হুম, নুন দিয়ে।
চালু হবে। দিয়ে দেবো নুন এক চামচ, দিয়ে দেবো হাফ চামচ হলুদ। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সিমুই। এরপর দিয়ে দেবো চিনির গুঁড়ো।
চালানো আছে। এরপর হালকা হাতে ভালো করে সব মিক্সড করে নেব। এরপর দিয়ে দেবো কুচনো ধনে পাতা। এরপর দিয়ে দেবো লেবুর রস। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো।